मुझसे टकराने की जुर्रत ना करना बेटा, नहीं तो हम तुम्हारी कश्ती डुबा देंगे।
Shambhu status centre,
मैं सिर्फ एक इशारा करूंगा, हमारे चाहने वाले तुम्हारी हस्ती मिटा देंगे।
Shambhu status centre,
আমরা সবাই জোনাকি সংঘের পরিচালনায় আগামী ছয়ই নভেম্বর থেকে নয়ই নভেম্বর পর্যন্ত চার দিনব্যাপী তমলুক থানার অন্তর্গত পূর্বানুখা আনন্দগড় কালী মন্দির প্রাঙ্গণে শ্যামা কালী মায়ের পূজা উপলক্ষে
আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে নয় রে আবরণ।
ছয়ই নভেম্বর বিশ্ব বাংলা অপেরা পরিবেশিত সামাজিক যাত্রাপালা কাঁটায় ভরা লাল গোলাপ। সাতই নভেম্বর সবাইকে আনন্দ দেওয়ার জন্য থাকছে জুনিয়র অরিজিৎ কুমার।
আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো।
আটই নভেম্বর ডান্স লাভার বন্ধুদের নাচাতে আসছে নদিয়া থেকে আরবি ডান্স একাডেমি, সঙ্গে থাকছে দিশা ও অন্যান্য ড্যান্সার।
भरो मांग मेरी भरो, चलो प्यार मुझे करो।
নয়ই নভেম্বর মায়ের মূর্তি বিসর্জন এবং কমিটির দাদা ভাইদের নাচাতে ও সমস্ত বক্স লাভার বন্ধুদের মন মাতাতে আসছে এমএসবি মিউজিক।
बेटा, मैं इस लाइन में सबका बाप हूँ कई जमाने से।
Shambhu status centre,
तू मूर्छित हो जाएगा मेरे डीजे की मायावी आवाज से।
Shambhu status centre, Shambhu status centre.
I am branded Baba.
आ गया आ गया दिल चुराने मैं आ गया, आ गया आ गया दिल चुराने मैं आ गया।
তাই কমিটির পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ রইল।